হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব Chicken Tikka Pocket Recipe. দারুণ ক্রিপসি আর খেতে অসম্ভব মজার। খুব ইজিলি এটা বাড়িতে বানানো যায়, একবার ট্রাই করো, আশা করছি এটা সবার খুব ভালো লাগবে। এটা বানাতে এখানে নিয়ে নিয়েছি 2 চামচ মতো তেল, এর সাথে অ্যাড করব 1 চামচ রসুন কুচি আর 3টে কাঁচা লঙ্কা কুচি। এখন এটা হালকা রোস্ট করে নেব। তারপরে এখানে অ্যাড করব চিকেন। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ বোনলেস চিকেন। চিকেনটা ভালোভাবে রোস্ট করে নিতে হবে। চিকেনের সাইজগুলো খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেনটা খুব তাড়াতাড়ি রোস্ট হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট ভালোভাবে এটা রোস্ট করে এখানে অ্যাড করেছি 1 চামচ লবণ আর তার সাথে হাফ চামচ হলুদের গুঁড়ো। আরও 3 থেকে 4 মিনিট চিকেনটাকে ভালোভাবে রোস্ট করে নিতে হবে। চিকেন আর ব্রেড দিয়ে তৈরি হবে এই চিকেন টিক্কা পকেটের রেসিপি। দারুণ ক্রিপসি আর খেতে দারুণ মজার, তো একবার ট্রাই করাই যায়। চিকেনটা ভালোভাবে রোস্ট করে নিয়েছি। এখন এখানে অ্যাড করব ভেজিটেবলস। তো এখানে আমি ভেজিটেবলস অ্যাড করেছি নিজের পছন্দ মতো, তবে ক্যারট, ক্যাপসিকাম আর অনিয়ন দিলে এটার টেস্ট দারুণ হয়। তাই এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ ক্যারট, তার সাথে হাফ কাপ অনিয়ন আর হাফ কাপ এখানে অ্যাড করেছি ক্যাপসিকাম। এর সাথে 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ ব্ল্যাক পেপার, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ চাট মশলা। ভালোভাবে মিক্স করে নেব। আরও 2 থেকে 3 মিনিট এটা ভেজে নেব যাতে ভেজিটেবলসটাও সফট হয়ে যায়। এভাবে এটা বানিয়ে নিতে হবে, খুব সহজেই তৈরি হয়ে যাবে চিকেন টিক্কা পকেটের রেসিপি। তো এখন এটা রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। এখন এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ ময়দা আর এখানে অ্যাড করব হাফ চামচ লবণ, তার সাথে হাফ চামচ চিলি ফ্লেক্স। জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা পাতলা হবে, ঘন হবে না, তাই জলটা খুব বেশি ইউজ করা যাবে না। ভালোভাবে এখানে মিক্স করে নিতে হবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছ, খুব বেশি ঘন করা যাবে না, সেক্ষেত্রে এটা ক্রিপসি হবে না, তাই ব্যাটারটা অবশ্যই পাতলা রাখতে হবে। ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর যে চিকেনটা এখানে বানিয়ে নিয়েছি, এখানে অ্যাড করব 1 চামচ টমেটো সস আর এর সাথে অ্যাড করব 1 চামচ মেয়োনিজ। ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলেই চিকেনের এই স্টাফিংটা রেডি। এক্সট্রা যদি কোনো মশলা অ্যাড করতে চাও তো সেক্ষেত্রে সেই নিজের পছন্দ মতো মশলা এখানে অ্যাড করা যাবে। আর এখন নিয়েছি স্লাইস ব্রেড। ব্রেডগুলো হালকা হাতে একটু বেলে নিতে হবে।
একটা ব্রেড প্রথমে এরকম হালকা বেলে নেব, তারপরে এর উপর দিয়ে আরও একটা ব্রেড রেখে একসাথে দুটো ব্রেড বেলে নিতে হবে। তো ব্রেডের যে সাইড আছে সেটা এভাবে কেটে নিচ্ছি বা বেলে তারপরেও কাটা যাবে। এভাবে কেটে নেওয়ার পরে এখানে আরও একটা ব্রেড বেলে নিয়েছি। এখন দুটো ব্রেড একসাথে বেলে নেব। তো এখানে দেখতে পাচ্ছ দুটো ব্রেড একসাথে বেলে তারপরেও সাইডটা কাটা যাবে, বা সাইডটা কেটে নিয়ে হালকা একটু চেপে তারপরে দুটো ব্রেড একসাথে রেখে বেলে নিয়েছি। এখানে 8খানা ব্রেড এইভাবে বানিয়ে নিয়েছি একটার উপর একটা রেখে। ময়দার ব্যাটারটা এভাবে ডিপ করতে হবে আর তারপরে এর উপরে লাগাতে হবে ব্রেড ক্রাম্বস। তো দেখতে পাচ্ছ ময়দা এক্সট্রাক্টটা আমি এভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস, আর ব্রেড ক্রাম্বসটা ভালোভাবে লাগিয়ে নেব। দুটো সাইড ভালোভাবে ব্রেড ক্রাম্বস লাগানোর পরে এটাকে ফ্রাই করতে হবে। তো এইভাবে এই পকেটগুলোকে বানিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি তেল, যেহেতু এখানে ব্রেডের সাইজটা বড় আছে তাই এখানে একবারে একটা ব্রেড ফ্রাই করে নেব। এইভাবে চারখানা ব্রেড বানিয়েছি আর চারখানা ব্রেড একে একে ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছ কীরকম ফুলে উঠছে আর ভিতরে একেবারে ফাঁপা থাকবে। আর তারপরে এই চিকেন পকেটগুলো রেডি হয়ে যাবে। খুব সহজেই বানানো যায়, একেবারে ক্রিপসি হয় আর খেতে দারুণ মজার। সেম প্রসেসে এই পকেটগুলো এইভাবে বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ বানিয়ে নিয়েছি। এখন এটাকে কেটে নিতে হবে। তো এর মিডিল দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আর দেখছো ভিতরে একেবারে ফাঁপা। তো এর ভিতরে চিকেনের স্টাফিংটা ফিল করে নেব। আর এখানে অ্যাড করব টমেটো, পেঁয়াজও এখানে অ্যাড করা যাবে নিজের পছন্দ মতো। এখানে আমি টমেটো আর ধনে পাতা অ্যাড করে নিচ্ছি। দারুণ স্বাদের এই চিকেন টিক্কা পকেটের রেসিপি একবার ট্রাই করো, সবার খুব খুব ভালো লাগবে। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করো। এরকম মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।